পথের অবলা কুকুরদের ভালোবাসতেন, খাবার দিতেন। কোনো কুকুর অসুস্থ হয়ে পড়লে তাদের চিকিৎসা থেকে যত্নের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিতেন বিষ্ণুপুরের সুদিন পাল। আর তার সাথে সঙ্গ দিতেন সুদিন বাবুর ভাই অমিতাভ বাবু। পথ কুকুরদের প্রতি ভালোবাসার জন্য শেষে নিজের জীবনকে বিসর্জন দিতে হবে, এটা জীবিত অবস্থায় কোনোদিনই তিনি ভাবেননি। স্রেফ এই কারণেই পড়শি দুই ভাই শৈলেন পাল ও তোতন পালের নৃশংস আক্রমণে প্রাণ গেল বছর 50-এর এই পশুপ্রেমীর। ইট ছুঁড়ে বুকে আঘাত করে মেরে ফেলা হয় সুদিন বাবুকে। স্থানীয় পুলিশ সূত্রে জানা গিয়েছে, বিষ্ণুপুর পুর শহরের কৃষ্ণগঞ্জের বাসিন্দা সুদিনবাবু ও তার ভাই অমিতাভ বাবু পথ কুকুরদেরকে নিয়মিত খাবার দিতেন। ফলে তাদের বাড়ির সামনে কুকুরদের ভিড় থাকতো, আর এই নিয়েই বিবাদের সূত্রপাত। প্রতিবেশী শৈলেন পাল ও তোতন পাল তা মেনে নিতে পারত না। গতকাল অমিতাভ বাবু সপরিবারে বুড়ো শিবের গাজন দেখতে গিয়েছিলেন। সুদিনবাবু ওই সময় বাড়িতে ছিলেন না। গাজন থেকে ফিরে এসে অমিতাভ বাবু দেখেন শৈলেন ও তোতন পথ কুকুরদের ইট ছুঁড়ে মারছে। অমিতাভ বাবু তার প্রতিবাদ করেন। তখন দুই ভাই মিলে অমিতাভ বাবুকেও মারধর করা হয়। ওই সময় এলাকার বাসিন্দারা ঘটনা মিটমাট করে দেন। তারপর অমিতাভ বাবু অভিযুক্তদের বিরুদ্ধে বিষ্ণুপুর থানায় নালিশ জানাতে যান। এদিকে বাড়িতে ফিরে এসে ভাইকে মারার ঘটনা শুনেই সুদিনবাবু একাই বাড়ি থেকে রাস্তায় বেরিয়ে প্রতিবাদ জানাতে থাকেন। সেই সময় অভিযুক্তরা তাকে একা পেয়ে তার উপর হামলা চালায়। ইট দিয়ে বুকে সজোরে আঘাত করার ফলে জ্ঞান হারান তিনি এবং সুদিনবাবু রাস্তায় লুটিয়ে পড়েন। ওই সময়ই অমিতাভবাবু থানা থেকে ফিরে ভাইয়ের এই অবস্থা দেখে তাকে তড়িঘড়ি বিষ্ণুপুর সুপার ফ্যাসিলিটি হাসপাতালে নিয়ে যান। সেখানেই চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
কুকুর আমরা প্রতিদিনই রাত্রেবেলায় খাওয়া দাওয়ার পর বেশ কিছু কুকুর আছে আমাদের পথ কুকুর, সেই কুকুরগুলোকে আমরা খাবার দাবার ব্যবস্থা করি। রোগ জ্বালা হলে তাদের সারানোর ব্যবস্থা করি, চিকিৎসার ব্যবস্থা করি। তো এরকম পরিস্থিতিতে আমার দাদা এবং আমি রাত্রেবেলাতে খাবার দেওয়ার সময় ওদের অসুবিধা হয়, কুকুরগুলোকে মারতে থাকে। কুকুরগুলো মারার জন্য জিজ্ঞাসা করলে অযৌক্তিক এবং কটু কথায় গালিগালাজ করতে থাকে। তারপরে হঠাৎ আমাদের উপর চড়াও হয়ে যায়, আমাকে হাতে মেরে রাত্রি 12টার সময় হাতে মেরেছে। তারপরে দাদা খাবার দিতে আসার সময় ইট এবং ঘুষিতে এমন মেরেছে যে হসপিটাল নিয়ে যাওয়ার পথে সংজ্ঞাহীনভাবে মারা গেল সুদিন পাল। যিনি মেরেছেন মাঝে মাঝে এ করতেন, পাড়াতে প্রচুর অশান্তি করে, কোনো পূজা আজা করা যায় না, দুর্গা পূজা কালী পূজা সবাই পাড়ার চুপচাপ হয়ে গেছে, নির্বিকার হয়ে গেছে এদেরকে না পারার জন্য।
যে মেরেছে ওর নাম?
শৈলেন পাল, তোতন পাল। আমার দাদা কমার্শিয়াল ভেহিক্যালের কাজ করতেন।
এদিকে অভিযোগের ভিত্তিতে বিষ্ণুপুর থানার পুলিশ অভিযুক্ত দুই ভাইকে গ্রেপ্তার করেছে। বিষ্ণুপুরের কৃষ্ণগঞ্জের বাসিন্দারা এই দুই ভাইয়ের অত্যাচারে এতদিন অতিষ্ঠ ছিলেন। তারা চান এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। অন্যদিকে Bankura জেলা সহ সারা রাজ্যের বিভিন্ন পশুপ্রেমী সংগঠন ও পশুপ্রেমী মানুষ এই নির্মম হত্যাকাণ্ডের প্রতিবাদে সামিল হয়েছেন। পাশাপাশি অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিও তুলেছেন তারা। পশুপ্রেমী সুদিন বাবুকে হারিয়ে শোকের ছায়া বিষ্ণুপুরের কৃষ্ণগঞ্জ জুড়ে। বিষ্ণুপুর থেকে অভিজিৎ ঘটকের প্রতিবেদন, Bankura 24x7।